বাম জামানার শেষ সেনাপতি ছিলেন তিনি। দীর্ঘ 11 বছর বাংলার মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বাংলাকে নূতন ভিশন নিয়ে গড়তে চেয়েছিলেন তিনি। বাংলার শিল্পবিরোধী তকমা মুছে ফেলে শিল্প আনার প্রথম উদ্যোগী হয়েছিলেন তিনি। বামেদের পুঁজিবাদ বিরোধী বলা হয়ে থাকে, শিল্পপতি নয়, শ্রমিক মজুরদের দল তাঁরা। সেই বাম জামানার শেষ সেনাপতি যখন বাংলাকে শিল্প বান্ধব করে গড়ে তোলার স্বপ্ন দেখতে শুরু করে, তখন দলের অন্দরে এবং বাইরে বিপুল বিরোধিতার মুখে পড়তে হয়েছিল তাকে। তবে দমে যাননি তিনি। টাটাদের ন্যানো কারখানা গড়ার জন্য সিঙ্গুরে জমি দিয়েছিলেন তিনি। 2001 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর বাংলার শাসন ভার তাঁর উপরেই ছিল। সাধারণ সাদা মাঠা জীবনই তাঁর সবচেয়ে পছন্দের। কলকাতাতেই জন্ম তাঁর, কলকাতাতেই বেড়ে ওঠা। ছাত্র জীবন থেকেই বাম রাজনীতির সঙ্গে যোগ তাঁর। কমরেড প্রমোদ দাশগুপ্তের প্রতি অনুরক্ত ছিলেন তিনি। তাকে অনুসরণ করেই বাম আদর্শে দীক্ষিত হয়েছিলেন। জ্যোতি বসুর মন্ত্রিসভার সদস্যও ছিলেন তিনি। দীর্ঘদিন একাধিক দপ্তরের দায়িত্ব সামলেছিলেন তিনি। জ্যোতি বসুর পরে তাঁর হাতেই বাংলার রাশ তুলে দেওয়া হয়েছিল। আপামর বাঙালির প্রতিচ্ছবি ছিলেন বুদ্ধবাবু। সাদা ধুতি পাঞ্জাবি পরা বাংলার শেষ বাম মুখ্যমন্ত্রী। অদম্য অধ্যবসায় ছিল তাঁর। বাংলাকে গড়তে চেয়েছিলেন নূতন এক রূপরেখা নিয়ে। শুধু কৃষক শ্রমজীবীদের সরকার নয়, বাংলা যে শিল্পের জন্য উপযোগী সেই স্বপ্ন বাস্তবায়িত করতে টাটাদের বাংলায় আনতে চেয়েছিলেন। কিন্তু সেই স্বপ্ন আর বাস্তবায়িত হয়নি। শিল্প বিরোধী আন্দোলনে মুখ্যমন্ত্রী পদ থেকে সরতে হয় তাকে। কিন্তু যে ভিশন নিয়ে তিনি বাংলাকে গড়তে চেয়েছিলেন, রাজ্যের শিল্পায়ন করতে চেয়েছিলেন, বামপন্থী হলেও রাজ্যের মানুষের উন্নয়নে কর্মসংস্থানের লক্ষ্যে শিক্ষিত মধ্য মেধাবী ছাত্রদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিতে তিনি চেয়েছিলেন রাজ্যে শিল্পায়ন। কিন্তু তার সেই ইচ্ছে শেষ পর্যন্ত সম্পূর্ণ হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও কোনো দিন ভিভিআইপি জীবনযাপন করতে দেখা যায়নি তাকে। সততার এক প্রতিচ্ছবি ছিলেন বাম জামানার এই শেষ সেনাপতি। শুধু বাম সেনাপতি ছিলেন না বুদ্ধবাবু, এই বাম কমরেডের আরেক পরিচয় ছিল তার। তিনি ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। নিজেও লেখালেখি করতেন। মুখ্যমন্ত্রী পদ থেকে সরে যাওয়ার পর একবার মাত্র তাকে দেখা গিয়েছিল বামেদের ব্রিগেড সমাবেশে। তবে অসুস্থতার কারণে গাড়ি থেকে নামেননি তিনি। গাড়িতে বসেই বাম নেতাকর্মীদের উজ্জীবিত করে দিয়েছিলেন তিনি।
দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সকাল 8টা 20 নাগাদ পাম এভিনিউর বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। তিনি রেখে গেলেন স্ত্রী মীরা ভট্টাচার্য ও সন্তান সুচেতন ভট্টাচার্য। তার পূর্ব শরীর মতো বুদ্ধদেব ভট্টাচার্য মরণোত্তর দেহদান করে দিয়েছেন। তাকে গান স্যালুট দেয়া হবে। আজ পূর্ণ দিবস ছুটিও ঘোষণা করা হয়েছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। তার প্রয়াণে শোকাহত গোটা রাজনৈতিক মহল। LCW India পরিবারের পক্ষ থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর আত্মার চির শান্তি কামনা করি। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।